হিজরি নববর্ষ বরণ উপলক্ষে আশুগঞ্জ আলা হযরত ফাউন্ডেশনের আলোচনা সভা অনুষ্ঠিত। 1447 হিজরি নববর্ষ উদযাপন উপলক্ষে আলা হযরত ফাউন্ডেশন আশুগঞ্জ উপজেলার আয়োজনে গত 28 জুন শনিবার বিকাল 4 ঘটিকায় শরীফপুর গাউসিয়া জামে মসজিদে এক আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পীরে তরিকত মাওলানা মিজানুর রহমান এর সভাপতিত্বে উপস্থিত ছিল ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চল সুন্নি ঐক্য ফোরামের প্রধান উপদেষ্টা পীরে তরিকত আলহাজ মাওলানা মাজাহারুল ইসলাম আল কাদেরী, ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চল সুন্নি ঐক্য ফোরামের সভাপতি প্রবীণ আলেমে দ্বীন মাওলানা জালালউদ্দিন আল কাদেরী, সহসভাপতি পীরে তরিকত শাহ সুফি মাওলানা আব্দুস সালাম, আলা হযরত ফাউন্ডেশন আশুগঞ্জ উপজেলার সভাপতি মুফতি মাওলানা সাইদুর রহমান রেজভী, ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চল সুন্নি ঐক্য ফোরামের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ জয়নুল আবেদিন, মুফতি আল আমিন মোল্লা, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবসেনার সাধারণ সম্পাদক মাওলানা মাসুম বিল্লাহ আশরাফি, ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চল সুন্নি ঐক্য ফোরামের শিল্প বিষয়ক বাণিজ্য সম্পাদক মোহাম্মদ রাজীব মিয়া। মাওলানা এমদাদুল হক বক্সির সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন মাওলানা ইসমাইল মাস্টার মুন্সি, সুন্নি উলামা ছাত্র যুব ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ মনির হোসেন আল কাদেরী, মাওলানা আমিনুল ইসলাম আল কাদেরী, মাওলানা সানাউল্লাহ আল কাদেরী, মাওলানা হাফেজ মামুন রশিদ আল কাদেরী, মাওলানা আরিফুর রহমান আল কাদেরী, মাওলানা মইজুল হক সাব্বির, মাওলানা হাফেজ জুবাইর আহমদ, মাওলানা হাফেজ হেলালুদ্দিন, মাওলানা সাব্বির আহমেদ খান, মাওলানা আবুল হোসেন, মাওলানা আনোয়ার হোসেন বিন নূর, মাওলানা হাফেজ রুহুল আমিন, মাওলানা শাহ ফরহান ইসলাম, মাওলানা হাফেজ নাজমুল হোসেন, মাওলানা বাকিবুল্লাহ সহ প্রমুখ। বক্তাগণ বলেন, আরবি মাসের সাথে মুসলমানদের সকল এবাদত ধর্মকর্মের সাথে সংশ্লিষ্ট রয়েছেন। মুসলমানগণ যেভাবে বাংলা ও ইংরেজি 12 মাসের নাম জানে, তেমনিভাবে আরবি 12 মাসের নাম জানেন না। মুসলমানদের অত্যন্ত জরুরি যে আরবি 12টি মাসের নাম জানা, কেননা মুসলমানগণ পবিত্র ঈদুল আজহা ও ঈদুল ফিতর সহ যত এবাদত বন্দিগুলা করে থাকেন, সমস্ত এবাদত বন্দিগুলোর সাথে আরবি মাসের সংশ্লিষ্ট রয়েছেন। তাই বক্তাগণ আরবি মাসকে গুরুত্ব দিয়ে শিক্ষা করার জন্য উপস্থিত মুসল্লিদেরকে অনুষ্ঠানে দেশ ও জাতির সমৃদ্ধ কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম সিপাহসালার নরসিং শাহ দরবার শরীফের সম্মানিত গদিনশীন পীর সাহেব হুজুর ও ব্রাহ্মণবাড়িয়া পশ্চিমাঞ্চল সুন্নি ঐক্য ফোরামের প্রধান উপদেষ্টা পীর তরিকত রাহনুমা শরীয়ত আলহাজ মাজহারুল ইসলাম আল কাদেরী।
ঘটনাই আমাদেরকে শিক্ষা দিয়েছে, ও মুসলমান, যদি প্রয়োজন হয় বাতিলের মোকাবেলা করার জন্য ছেলে মেয়ে, স্ত্রী পুত্রের মায়া ছেড়ে দাও। যদি তোমার প্রয়োজন হয় তোমার নিজের জীবনটা কোরবানি দিয়ে দাও, তারপরে নবীর আদর্শ
কর্মসূচিতে আয়োজিত এবং অনুষ্ঠানে।
পীর মাশায়েখগণ, উলামা একরাম, পীর মসজিদের হুজুরগণ এবং আমার মেহমান সমাজরা উপস্থিত হয়েছেন, সকলকে এই মাহফিল কর্তৃক আয়োজন যারা করছেন তাদের পক্ষ থেকে আপনার কাছে আমরা সকলের কাছে দোয়া প্রার্থী। এই মাহফিলটা যেন আগামীতে আরো সুন্দর সুষ্ঠুভাবে করতে পারে, আমরা তাদের জন্য দোয়া করি। এবং এই মাহফিলটাতে আপনারা যারা আছেন সকলের কাছে আমার অনুরোধ থাকবে, প্রত্যেকে একটা
يا سيد المرسلين रोज़ा पे जाए, हाल दिल आपको सुनाए, उम्र भर वापस अलैका रसूल सलाम या हबीब सलाम अलैका। गौसे आज़म इमामत का वन्नो का, गौसे आज़म इमामत का वन्नो का जलवा सलाम शम्अ बज़्मे हिदायत जिसने अपने नाना की उम्मत के खातिर अपना सर कट दिया, उस हुसैन की शहादत पे लाखों सलाम मुस्तफा जाने रहमत।
ব্রাইটনেস বাড়াইছেন?
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আমরা গুনাহগারেরা এই আলা হযরত ফাউন্ডেশন কর্তৃক সুরজপুর ইউনিয়নে আজকের এই হিজরি নববর্ষ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে আমরা গুনাহগারেরা তামাম জিন্দেগির গুনার বোঝাগুলো মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত বিছাইয়া দিলাম। রব্বুল আলামিন, মেহেরবানি করে আজকের এই মোনাজাতে আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আব্বা আম্মার গুনাহগুলো তুমি মাফ করে দাও, দাদা দাদির গুনাহগুলো তুমি মাফ করে দাও। নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, মহল্লাবাসী যারা যেখানে আছে, কবরে শুয়ে রয়েছেন, সকলের গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আজকের এই আয়োজন আলা হযরত ফাউন্ডেশন কর্তৃক এই হিজরি নববর্ষ উপলক্ষে আয়োজিত এই সুরজপুর ইউনিয়ন কর্তৃক মাহফিল খানা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, এই মাহফিলে ওলামায়ে কেরামগণ বক্তব্য দিয়েছেন, কোরআন ও হাদিস শরীফ থেকে আলোচনা করেছেন। রব্বুল আলামিন, মেহেরবানি করে সমস্ত আলোচনাগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের জিন্দেগি সেই আলোচনা মোতাবেক সাজাইবার তৌফিক দিয়ে দাও। আমাদের দরুদ ও সালামের হাদিয়া লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়ায়া আমার দয়াল নবীজির রওজা আতহার সোনার মদিনায় তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, বিশেষ করে যারা হাত বিছাইলাম, আমাদের অনেকের আব্বা কবরে, আম্মা কবরে, দাদা কবরে, দাদি কবরে, নানা নানি, শ্বশুর শাশুড়ি যাদের কবরের জমিনে, সকলের কবরে আজকের মোনাজাতের হাদিয়া পৌঁছায়া দিও। মাবুদ রে, এই গ্রামের যত মুরব্বীরা কবরে আছে, সকলের কবরে আজকের মোনাজাতের হাদিয়া পৌঁছে দিও। মাবুদ, এই হাদিয়ার উসিলায় মাবুদ রে, আব্বা আম্মার জন্য তোমার কাছে ক্ষমা চাই, ভিক্ষা চাই। আল্লাহ, আজকের এই মোনাজাতের হাদিয়ার উসিলায় আব্বা আম্মার কবরের আযাব তুমি মাফ করে দিও। আব্বা আম্মার কবরগুলো তুমি জান্নাতের বাগান বানাইয়া দিও। জিন্দা মা বাবাদের হায়াত তুমি দারাজ করে দিও। অসুস্থ মা বাবাদেরকে সুস্থতা দান করে দিও। রব্বুল আলামিন, এই আলা হযরত ফাউন্ডেশনের যত সদস্যরা রয়েছেন, ওলামায়ে কেরাম রয়েছেন, সকলের হায়াতে তুমি বরকত দিয়ে দিও। দরসে তাদরিসে বয়ানে ফাহমে তুমি বরকত দান করে দিও। প্রত্যেকের অন্তরকে মদিনার আলেম দিয়ে তুমি সিনাটাকে পরিপূর্ণ করে দিও। রব্বুল আলামিন, আমরা যারা হাত বিছায় বসা আছি, সকলের হায়াতে, রিজিকে, রোজগারে, আমলে, ইমানে বরকত দিও। আল্লাহ, বিপদ আপদ, বালা মুসিবত থেকে সবাইকে বাঁচায় রাখিও। সকলের জন্য রহমতের ছায়া, বরকতের দরজা খুলে দিও। রব্বুল আলামিন, আহলে সুন্নাত।